بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, ওয়া বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের দয়াল নবীজি লিখতে ও পড়তে জানতেন কিনা এই বিষয়ে। আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত বক্তব্য হল, আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে ও পড়তে জানতেন, তবে তিনি লিখেছেন কিনা এই বিষয়ে ওলামাই কেরামদের মধ্যে একাধিক মত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন এই মর্মে বহু সংখ্যক দলিল উল্লেখ রয়েছে। যেমন একটা হাদিস শরীফ আপনারা লক্ষ্য করুন, জগৎ বিখ্যাত হাদিস গ্রন্থ সহিহুল বুখারী, সেই কিতাবের 114 নং হাদিসের মধ্যে উল্লেখ, এমনকি 3053 নং হাদিস, 3168 নং হাদিস, 4431 নং হাদিস, সহিহ বুখারীর একাধিক জায়গায় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা লাম্মা ইশতাদ্দা বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়াজাউহু ক্বালা ইতুনি বিকিতাবিন আকতুব লাকুম কিতাবান লা তাদিল্লু বা'দা। রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে যখন বেশি অসুস্থ হয়ে গেলেন, তখন নবীজি বললেন, তোমরা আমার কাছে কিছু কাগজ আনো। আল্লাহর হাবিব বলতেছেন, স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, আকতুব লাকুম কিতাবান, আমি তোমাদেরকে একটা কিতাব লিখে যাব বা কিছু লিখে যাব, লা তাদিল্লু বাদাহ, যেন তোমরা পরবর্তীতে গুমরা না হয়ে যাও। এই হাদিসের মধ্যে স্পষ্ট আল্লাহর রসুল বললেন আকতুব লাকুম, আমি তোমাদের জন্য লিখে যাব। আল্লাহ রসুল যদি লিখতে নাই জানতেন তাহলে আল্লাহ রসুল কেন বললেন যে আমি তোমাদের জন্য লিখে যাব? এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তদীয় উমদাতুল কারি শরহে বুখারীর দ্বিতীয় খণ্ডের 171 নম্বর পৃষ্ঠার মধ্যে অনেক কথাই উল্লেখ করেছেন। এর মধ্যে পরিষ্কার তিনি লিখেছেন, ওয়াকাদ সাবাতা আন্না রাসূলুল্লাহি আলাইহি সালাতু ওয়াসসালাম কাতাবা বিয়াদিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হস্ত মুবারক দ্বারা লিখেছেন। এই বিষয়টা কাদ সাবাতা, অবশ্যই প্রমাণিত রয়েছেন, বলেছে ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি।
এ বিষয়ে আরেকটা হাদিস শরীফ আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে সহিহ বুখারী এর 2699 নং হাদিসে, লম্বা হাদিস। সেখানে হুদাইবিয়ার সন্ধির সময় সন্ধিপত্রের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটুকু, এই বাক্যটুকু কেটে দেওয়ার জন্য কথা এসেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বললেন, তুমি এইটুকু অংশ মুছে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জবাবে বললেন, ক্বালা লা ওয়াল্লাহি লা আমহুকা আবাদান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি কখনো এটা মুছে দিতে পারবো না। এরপরে ফাআখাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কিতাবা ফাকাতাবা হাযা মা কাদা আলাইহি মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ। আল্লাহ রসুল নিজেই সেই সন্ধিপত্রটা নিলেন এবং নিজ হস্ত মুবারক দ্বারা লিখে দিলেন। ফাকাতাবা, নবীজি নিজেই লিখে দিলেন, হাযা মা কাদা আলাইহি মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, এই কথাটা আল্লাহ রসুল নিজে লিখে দিলেন। এটা কোনো ব্যাখ্যা নয়, সরাসরি হাদিসের মধ্যেই উল্লেখ রয়েছে। এই হাদিসটাই ভিন্নভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য ইমামরা উল্লেখ করেছেন, যেটা আপনারা পাবেন সহিহ বুখারীর 4251 নং হাদিসে, সুনান ও দারিমি শরীফের 2549 নং হাদিসের মধ্যে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির সুনানুল কুবরা এর 13289 নং হাদিসের মধ্যে, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির সুনানুল কুবরা এর 8525 নং হাদিসের মধ্যে, সহিহ ইবনু হিব্বানের 4873 নং হাদিসের মধ্যে উল্লেখ, এবং ইমাম বগবী রহমতুল্লাহ আলাইহির শারহুস সুন্নাহর 3937 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। সেখানে উল্লেখ রয়েছে, রাবি বর্ণনা করেন, ওয়ালাইসা ইউহসিনু ইয়াকতুব, আল্লাহ রসুল সুন্দর অক্ষরে লিখতেন না। ফাকাতাবা, ফলে নবীজি নিজেই লিখে দিলেন, হাযা মা কাদা আলাইহি মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় হস্ত মুবারক দ্বারা লিখেছেন, যদিও সেই লেখাগুলি অতি সুন্দর ছিল না, কিন্তু নবীজি লিখেছেন। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই তদীয় উমদাতুল কারি শরহে বুখারীর 13তম খণ্ডের 277 নং পৃষ্ঠার মধ্যে ডিটেলস আলোচনা করেছেন। স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন। ফাআখাযাল কিতাবা ওয়া লাইসা ইউহসিনু ইয়াকতুব ওয়া আন্না মিন মুজিজাতিহি আন্নাহু ইউহসিনু মিন ওয়াক্তিহি লিআন্নাহু খারকুল আদাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাগজটুকু নিলেন, যদিও অতি সুন্দরভাবে লিখতেন না, কিন্তু নবীজির অভ্যাসের বিপরীত বিধায় মুজিজাতান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে লিখেছেন। এরপরে ইমাম আইনি রহমতুল্লাহ আলাইহি লেখেন, ওয়াকালা বিহি আবু জাররিল হারাবি ওয়া আবুল ফাতহি আন-নাইসাবুরি ওয়া আবুল ওয়ালিদ আল বাজি। সেখানে তিনজন ইমামের রেফারেন্স দিয়ে ইমাম আইনি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন যে তিনারাও অনুরূপ বক্তব্য দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন। এরপর ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি চমৎকার একটা তথ্য উল্লেখ করেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন।
ওয়াকালা সুহাইলিয়ু ওয়া কাতাবা আলা যালিকাল ইয়াউমে নুসখাতাইনি ইহদাহুমা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল উখরা মা সুহাইল। হযরতে ইমাম সুহাইলি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় দুইবার লিখেছিলেন। একটা সময় ছিল সাহাবাই কারামদের সাথে, আরেকটা হলো সুহাইলের সাথে। অর্থাৎ একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হস্ত মোবারক দ্বারাই লিখেছেন, আরেকটা নুসখার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে লিখিয়েছেন। তাহলে এই ব্যাখ্যাটা যদি আমরা গ্রহণ করি তাহলে সবগুলি হাদিস সত্য প্রমাণিত হয়, সমস্ত ইমামদের বক্তব্য সত্য প্রমাণিত হয়। এ বিষয়ে আপনাদেরকে আরেকটা হাদিস শরীফ দেখাচ্ছি, যেটা বর্ণনা করেছেন ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তদীয় সুনানুল কুবরা এর 13290 নং হাদিসের মধ্যে এবং অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। স্ক্রিনে সনদ সহ আপনাদেরকে হাদিসটা দেখানো হচ্ছে, আপনারা লক্ষ্য করুন। আন আউন ইবনে আব্দুল্লাহ আন আবিহি ক্বালা মা মাতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা কাতাবা ওয়া কারাআ। হযরতে আউন ইবনে আব্দুল্লাহ তিনি তিনার পিতা আব্দুল্লাহ ইবনে উতবা তিনার রেফারেন্সে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল শরীফের পূর্বে লিখেছেন এবং পড়েছেন। এখানে আব্দুল্লাহ ইবনে উতবা সম্পর্কে ইমাম উকাইলি, ইমাম হাকেম, ইমাম বারাকি, ইমাম আবু জাফর তিনারা সকলেই বলেছেন তিনি একজন সাহাবী ছিলেন। তবে কেউ কেউ ওনাকে প্রখ্যাত এবং বিশিষ্ট বড় মাপের তাবি হিসেবে উল্লেখ করেছেন। তো এখানে ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি এই আব্দুল্লাহ ইবনে উতবা সম্পর্কে তারিখুল ইসলামের মধ্যে উল্লেখ করেছেন এবং ইমাম মিজ্জি রহমতুল্লাহ আলাইহি তিনার তাহজিবুল কামালের মধ্যে লিখেছেন, রাআন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া রাআ আনহু হাদিসান আখরাজাহু আন-নাসাই। অর্থাৎ এই আব্দুল্লাহ ইবনে উতবা তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের চোখ দ্বারা দেখেছেন এবং নবীজির থেকে হাদিস বর্ণনা করেছেন, যেটা ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, উল্লেখ করেছেন। অতএব আমরা এটা ধারণা রাখতে পারি, এক জামাত মুহাদ্দিসিন ইমামগণ বলেছেন তিনি আল্লাহ রসুলকে দেখেছেন, তিনি একজন সাহাবী। তিনি বলতেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল শরীফের পূর্বে লিখেছেন। হাদিসটি এখানে শেষ নয়, এর শেষের অংশটুকু আপনারা লক্ষ্য করুন, সেখানে উল্লেখ, ক্বালা মুজালিদ ফাযাকারতু যালিকা লিশাবি ফাকালা কাদ সাদাকা কাদ সামি'তু মিন আসহাবিনা ইয়াযকুরুনা যালিকা। হযরতে মুজালিদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন এবং পড়েছেন, এই কথাটা বিখ্যাত তাবেঈ যিনি 500 সাহাবীকে নিজের চোখে দেখেছেন, সেই তাবেঈ হযরতে শাবি রাহমাতুল্লাহ আলাইহিকে আমরা জিজ্ঞাসা করলাম, তিনার কাছে জানতে চাইলাম। তিনি বলেন কাদ সাদাকা, অবশ্যই এটা সত্য, কাদ সামি'তু মিন আসহাবিনা, আমরা আমাদের সঙ্গীদের কাছ থেকে, সাহাবী এবং তাবিদের কাছ থেকে শুনেছি, ইয়াযকুরুনা যালিকা, তিনারা এরকমই উল্লেখ করেছেন যে আল্লাহ রসুল লিখেছেন এবং পড়েছেন। এ বিষয়ে ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তদীয় মিরকাতুল মাফাতিহ সেই গ্রন্থের মধ্যে আরো চমৎকার উল্লেখ করেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। ওয়াহতাজু বিআসারিন জাআত ফি হাযা আনি শা'বি ওয়া বা'দি সালাফ আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লাম ইয়ামুত হাত্তা কাতাবা। হযরতে শা'বি রাহমাতুল্লাহ আলাইহি এবং এক জামাত সালাফ সাহাবী এবং তাবিদের কাছ থেকে বর্ণিত রয়েছে যে, যেটার উপর নির্ভর করা হয়েছে যে আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইয়ামুত হাত্তা কাতাবা, আল্লাহ রাসূল ইন্তেকাল শরীফের পূর্বে লিখেছেন। এক জামাত তাবেঈ এবং সাহাবী থেকে এটা বর্ণিত রয়েছে, যেটার উপর নির্ভর করা হয়। এরপরেই ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, ওয়াকাল আল কাযী ওয়া ইলা জাওয়াজা হাযা যাহাবাল বাজি ওয়া হাকাহু আনি সিমনানি ওয়া আবি যাররিন ওয়া গায়রিহিমা। তিনজন ইমামের রেফারেন্স, ইমাম কাজী ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি, যিনি আশিকে রাসূল, সারা পৃথিবীর সমস্ত আইম্মাই কারাম যাকে সম্মান করেন, ইমাম কাজী ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন যে ইমাম বাজিয়ুর রহমতুল্লাহ আলাই, ইমাম সিমনানি রহমতুল্লাহ আলাই এবং আবিজার এবং অন্যান্যরাও এটার উপরেই জায়েজ বা বৈধতার ব্যাপারে মত গ্রহণ করেছেন। এজন্যই হাফিজুল হাদিস ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তদীয় ফাতহুল বারি শরহে বুখারী ওই কিতাবের মধ্যে চমৎকার একটা বক্তব্য দিয়েছেন, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। দেখুন, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে রাসূল পাক লেখা শিক্ষা দিচ্ছেন, বা কিভাবে খাড়া করে রাখতে হবে, চিনকে কিভাবে আলাদা করতে হবে, আল্লাহ রসুল সাহাবীকে কিভাবে লিখতে হয় সেটা শিক্ষা দিচ্ছেন। এরপরে ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াহাজা ওয়াইন লাম ইয়াসবুত আন্নাহু কাতাবা ফালা ইয়াবউদু আন ইউরযাকা ইলমা ওয়াদইল কিতাবাতি ফাইন্নাহু উতিয়া ইলমা কুল্লি শাইইন। দেখুন ইমাম ইবনু হাজার আসকালানি কি সুন্দর বলেছেন। তিনার দৃষ্টিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন, যদি এটা প্রমাণিত নয়, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল প্রকার জ্ঞান আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। এখানে ইমাম আসকালানি স্পষ্ট লিখেছেন যে ফাইন্নাহু উতিয়া ইলমা কুল্লি শাইইন, আল্লাহ রসুলকে সকল প্রকার এলেম দান করা হয়েছে। অতএব ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি নবীজির লেখা এবং পড়াকে অস্বীকার করেননি, বরং নবীজি লিখেছেন কিনা এই বিষয়টা ওনার কাছে প্রমাণিত নয়। এ বিষয়ে শারিহুল মুসলিম ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেটা ইমাম তিবি রহমতুল্লাহ আলাইহি শরহে মেশকাতের মধ্যে উল্লেখ করেছেন 4049 নং হাদিসের ব্যাখ্যায়, এবং ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতিহ সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন।
ফাফি শারহ মুসলিমিন লিন-নববী ক্বাল আল কাযী ইয়াজ ইহতাজ্জা বিহাযা নাসুন আলা আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাবা বিয়াদিহি। অর্থাৎ আইম্মাই কেরাম নির্ভর করেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাবা বিয়াদিহি, নবীজির হস্ত মুবারক দ্বারা লিখেছেন। কিভাবে লিখেছেন সেখানে আইম্মাই কেরাম ব্যাখ্যা দিয়েছেন, নবীজি মুজিজাতান, আল্লাহ প্রদত্ত ক্ষমতায় লিখেছেন। এটা আল্লাহ যেভাবে লিখানোর দরকার ওইভাবে লিখার শক্তি দিয়েছেন, এই জন্য নবীজি লিখেছেন। এরপরে ইমাম কাজী ইয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম নববী, ইমাম মুল্লা আলী কারি, ইমাম তিবি রহমতুল্লাহ আলাইহি তিনারা উল্লেখ করেছেন, কামা আল্লামাহু মা লাম ইয়ালাম, আমার নবী যা কিছু জানতেন না আল্লাহ তাআলা আমার নবীকে তা জানিয়েছেন। এটা যেভাবে সম্ভব হয়েছে সেইভাবেই আল্লাহ তাআলা নবীজিকে লেখা এবং পড়া শিক্ষা দেওয়া ওইভাবেই সম্ভব হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে লেখা আছে ওয়া জাআলাহু তালিয়ান বা'দান নবুওয়া বা'দা মা লাম তাকুন ইয়াতলু ক্বাবলাহা, আল্লাহ রাসূল পূর্বে যেমনি ভাবে পড়তে জানতেন না, পরবর্তীতে আল্লাহ তাআলা আমার নবীজিকে তেলাওয়াত শিক্ষা দিয়েছেন, তেমনি ভাবে আমার নবীজিকে লেখা এবং পড়া পরবর্তীতে আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশের পূর্বে, অর্থাৎ কোরআনুল কারীম নাজিল হওয়ার পূর্বে লিখতেন না, পড়তেন না। যদি আগে থেকে নবীজি লিখতেন ও পড়তেন তাহলে কাফের মুশরিকরা কোরআনুল কারীমের উপর ইলজাম দিত, এটার উপরে একটা অভিযোগ দিত যে নবীজি হয়তো নিজে লিখেছেন। এজন্য নবীজি ওহী প্রকাশের পূর্বে কখনোই লিখতেন না, পড়তেন না, যেটা পবিত্র কোরআনের সূরা আনকাবুতের 48 নং আয়াতের মধ্যে উল্লেখ, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন, আপনি ইতিপূর্বে কোনো কিতাব তেলাওয়াত করেননি, পড়েননি। ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা, আপনার হাত মুবারক দ্বারা কিছুই লেখেননি। এটা ছিল মূলত নবুয়ত প্রকাশের পূর্বে, ওহী নাজিলের পূর্বে। মুফাসসিরিনে কেরাম এই কথাটাই উল্লেখ করেছেন। আর নবুয়ত প্রকাশের পরে, ওহী নাজিলের পরে আল্লাহ রসুল তেলাওয়াত করেছেন এবং মানুষকে কিতাব শিক্ষা দিয়েছেন। যেমন পবিত্র কোরআনের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে সূরা জুমআ এর 2 নম্বর আয়াত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এখানে স্পষ্ট উল্লেখ, উম্মিদের মাঝে আমার রসুলকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন। এরপরে নবীজি সেখানে এসে কি করলেন? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তাদের মাঝে আল্লাহ রসুল কোরআনুল কারীমের আয়াতগুলি তেলাওয়াত করলেন। ইয়াতলু পড়লেন। দেখুন কোরআনের মধ্যে স্পষ্ট উল্লেখ, নবীজি পড়লেন, ইয়াতলু নবীজি তেলাওয়াত করলেন এবং তাদেরকে ওয়ুযাক্কিহিম, তাদেরকে পবিত্র করলেন। ওয়ুআল্লিমুহুমুল কিতাবা, পবিত্র কোরআন আল্লাহর রসুল নিজের মানুষদেরকে শিক্ষা দিয়েছেন। এটা কোরআনের কথা।
অতএব আহলুস সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত বক্তব্য হলো, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লিখতে ও পড়তে জানতেন এবং নবীজি লিখেছেন, এই ব্যাপারেও বহু দলিল মওজুদ রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত রেখে ঈমানের সাথে জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।